সবাইকে কাঁদিয়ে এবার বাড়ি থেকে চলে গেল শ্যামলী, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় অনন্যা শ্যামলীকে নিয়ে অনুষ্ঠানে চলে আসে, আর তারপরই অপরাজিতার বান্ধবীরা সব তাকিয়ে থাকে আর বলতে থাকে, অপরাজিতা ওটা কে, ওটা কে রে, কি মিষ্টি দেখতে। এরপরে দেখা যায় কেউ কিছু পরিচয় দিতে পারে না, সবাই চুপ করে দাঁড়িয়ে থাকে, থমকে থাকে। এদিকে দেখা যাবে সেই সুযোগে তিশা অপলা বলতে থাকে, এটাই মুখ্যম জব দিতে হবে আমাদেরকে, যাতে করে সবার সামনে মাথাটা নিচু হয়ে যায়। তারপরেই দেখা যাবে কেউ ভেবেই পাচ্ছে না যে কি পরিচয় দিবে শ্যামলীকে। আর তখন শ্যামলীও মনে মনে কষ্ট পেতে থাকে আর বলে, এবার এবার কি বলবে, আমি অনন্যাকে বারবার করে বারণ করেছিলাম আমাকে সবার সামনে আনতে না, কিন্তু অনন্যা তো আমার কোনো কথাই শুনলো না। তারপরে দেখা যাবে অপরাজিতাও তার কাছে যায় আর কি। এদিকে অপরাজিতার বান্ধবীরা বারবার করে জিজ্ঞেস করতে থাকে, কি রে অপরাজিতা কিছু বলছিস না যে, কে হয়? আর তারপরে অপরাজিতা কথা কাটানোর জন্য এসে অনন্যাকে বলতে থাকে, কি ব্যাপার, তোমার সারপ্রাইজ কোথায়, নিয়ে আসো, সবাইকে দিতে হবে তো। এরপর অনন্যা চলে যায় আর অনন্যা গিয়ে সবার জন্য পেস্ট্রি বানিয়েছে, সেই পেস্ট্রিটা নিয়ে আসে আর নিয়ে এসে সবাইকে হাতে হাত সবাইকে সেই পেস্ট্রিটা দিয়ে দেয়। সবাই খুব আনন্দ করে খেতে থাকে আর অনন্যার প্রশংসা করতে থাকে যে পেস্ট্রিটা খুব দারুণ হয়েছে, এত সুন্দর দারুণ আইডিয়া তুমি পেলে কোথায়, এই সমস্ত বলতে থাকে। আর এদিকে দেখা যাবে তারপরও সেই অপরাজিতার বান্ধবী বারবার করে জিজ্ঞেস করতে থাকে, কি রে অপরাজিতা তুই তো বললি না যে এই মেয়েটাকে। আর তখনই অনন্যা মানে তিশা বলতে যাবে যে আমি না মা এই সুযোগে বলে দেই যে ও যে আসলে প্রাক্তন স্ত্রী। তারপরে দেখা যাবে তার আগেই অনন্যা বলে দেয় ও আমার দিদি। এই কথাটা বলার পর সবাই অবাক হয়ে যায়, চমকে যায়। আর তখন বাড়ির সবাই বলতে থাকে যে এবার অনন্যার জন্য এই যাত্রায় আমরা বেঁচে গেলাম, অনন্যা আমাদেরকে বাঁচিয়ে দিল। তখন এদিকে অনন্যা বলতে থাকে, ও হচ্ছে আমার সঙ্গী, ও আমার দিদি, ও আমার আপদে বিপদে সব সময় আমার পাশে থাকে, সব সময় আমাকে আগলে রাখে, এই সমস্ত বলে সবার কাছে। তারপর সবাই বলতে থাকে, বাহ খুব ভালো তো, দারুণ তো। পরে দেখা যাবে একটি গিটার এনে অনিকেতের হাতে দেয় অনন্যা। আর তখন অনিকেত বলতে থাকে, এটা কি অনন্যা? এরপর বলে, তুমি কি ভুলে গেছো সেই বিদেশে থাকতে তুমি কত সুন্দর গিটার বাজাতে, গান গাইতে, আজকে আজকে তুমি গিটার বাজাবে? অনন্যা বলে ওঠে যে শ্যামলী তুমি গান গাইবে। এরপর শ্যামলীকে সবাই জোরাজোরি করতে থাকে, কিন্তু শ্যামলী বলে না আমি গাইতে পারবো না। তারপর অনিকেত বলতে থাকে যে না শ্যামলী আপনাকে গাইতে হবে, আপনি অনন্যা যেহেতু বলছে আজকে গান। তারপরেই দেখা যায় শ্যামলী আর কিছুই বলতে পারে না। আর এদিকে ও রোহিণী সবাই মিলে শ্যামলীকে বলে যে না তুই আজকে গাবি গাবি, তুই তোকে গাইতেই হবে। শ্যামলী তখন বলে এই গানটা শুধু আমি অনন্যার জন্য গাইছি, এই বলে শ্যামলী গাইতে শুরু করে দেয়। আর এদিকে গিটার বাজাতে থাকে অনিকেত। এরপর গানের মধ্যেই অনন্যা আর অনিকেতকে এক করে দেয় শ্যামলী, আর তখন দুজনকে ডান্স করতে বলে, মানে নাচতে বলে দুজন দুজনকে ধরে। তারপরে দুজন নাচতে থাকে। অনিকেত বারবার করে শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর অনিকেত সেই কথাগুলো মনে করতে থাকে যখন তিস্তা সেজেছিল তখন যে এই গানটাই শুনিয়েছিল। তখন অনন্যা বলতে থাকে যে একটু পরেই তো হ্যাপি নিউ ইয়ার, তাহলে আমরা স্টার্ট করি, এই বলে টেন নাইন এগুলো বলে গুনতে থাকে। আর এদিকে দেখা যাবে সবটা দেখতে থাকে আর বলে আমাকে দূরে রেখে এখন তোমরা আনন্দ করছো, ফুর্তি করছো, কাম ডাউন করছো।
আমি তো তোমাদের কামডাউন শেষ করবো এবার। অনিকেত আর অনন্যা, তোমরা দুজনে কিছুতেই শান্তিতে থাকতে পারবে না। এই তো এই তো তোমাদের কামডাউন শুরু করে দিয়েছি আমি, কথাই ভাবতে থাকে। এরপর সবাইকে নিয়ে হই হুল্লোড় আনন্দ করতে থাকে। এরপর দেখা যাবে গেস্টরা খাওয়া দাওয়া করে বাড়ি থেকে চলে যায়। অনন্যা অপরাজিতাকে বলতে থাকে যে মা তাহলে চলুন আমরা সবাইকে খাবার দিয়ে দিই। আর তখন অপরাজিতা বলে, অনন্যা তোমাকে একটা কথা বলার ছিল, তুমি কিন্তু আজকে এই কাজটা একদমই ঠিক করোনি। আর তখন বলে, কোন কাজটা মা, ঠিক বুঝতে পারিনি। এরপর বলে, এই যে শ্যামলীকে সবার সামনে নিয়ে এসে কি হতো আজকে বুঝতে পেরেছো তুমি? আর তখন বলে, না মা, আমি তো আসলে তিশাবতী বললো যে শ্যামলী নাকি হেজিটেট করছে, তার জন্যই তো আমি নিয়ে আসলাম মা। আর তখন তিশার কথা শুনে সবাই চমকে যায়, অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে সবাই তিশার কাছে যায়। শ্যামলীও খুব ভালো করেই বুঝতে পারে যে কিসের জন্য এটা তিশা করছে। আর তখন অনিকেত বলছে, তিশা তুমি এটা কিসের জন্য করছো? আর তখনই শ্যামলী বলে, স্যার আপনি বুঝতে পারছেন না কিসের জন্য? আসলে এই যে আজকে আনন্দ ফুর্তি অনুষ্ঠানটা শুরু হয়েছিল, মানে অনুষ্ঠানটা তো নষ্ট করে দিতে হবে তাই না? তাই তো সবাই আমাকে প্রশ্ন করছিল না যে আমি কে, আমি কি। আমরা চুপ করে দাঁড়িয়েছিলাম, উত্তর দিতে পারছিলাম না। ওনারা মজা নিচ্ছিল, ওনারা ঠিক সেটাই দেখতে চাইছিল, ওনারা সেটা দেখে আনন্দ পাচ্ছিল, ঘোলা জলে মাছ ধরতে গিয়েছিল, এটাই তো ওনাদের স্বভাব। ওনারা তখন বলে, শ্যামলী একদম ভদ্র করে কথা বলো। আর তখন ছোট দাদু বলতে থাকে যে তোর সাথে ভদ্রভাবে কথা বলা তুই কাজ করিসনি। আর তখন অপরাজিতা গিয়ে বলতে থাকে, অপলা তোরা কিভাবে এইগুলো পারিস বলতো, সবে মাত্র অনন্যা নতুন এসেছে এই বাড়িতে, তার তাকেও তুই মানে তাদেরকেও ছাড়লি না, তাকেও ছাড়লি না, তার কানেও গিয়ে বিষ ঢালছিস। প্রতিম বলে, মা তোমাদের প্রবলেমটা এক্স্যাক্টলি কোথায় বলো তো? স্বামী তখন বলে, আমাদেরই ভুল হয়েছে, তোদের মানে ওর সঙ্গে সঙ্গে না তোদেরকেও বয়কট করা উচিত ছিল। আর তখন বলে মা, এরপর বলে যে তুই তুই কি করে যে আমার মেয়ে হলি আমি সেটাই বুঝতে পারছি না। সূর্য তখন অপলার কাছে যায়, গিয়ে বলে, কি অপলা, একদিন আগে তো তুই ক্ষমা চাইছিলি না, বলছিলি এই অন্যায় আর কখনো করবি না, কিন্তু এখন এখন কি করেছিস, এখন তো একই অন্যায় করে যাচ্ছিস। আজকে আজকে তোকে বলতেই হবে যে কি করলে, কি করলে তোদের মনের শান্তিটা জ্বালাবে, মনে তোরা শান্তি পাবি, বলতো কি করলে? আর তখন শ্যামলী বলে, দেখো অনন্যা তোমাকে একটা কথা বলি, তোমাকে তোমাকে অনেকভাবে ওনারা কথা বলবে, অনেক কিছু করতে চাইবে, অশান্তি করবে, হ্যাঁ তুমি কিন্তু কোনো কথাই জাস্টিফাই না করে বিশ্বাস করবে না, বিশেষ করে ওনাদের কথাগুলো বিশ্বাস করবে না। তারপর এদিকে বড় দাদু বলতে থাকে যে আসলে বুঝতে পারি না কিসের জন্য যে ওরা এই সমস্ত করে। আর তারপরে দেখা যায় ঠাম্মি বলতে থাকে, ছাড়ো ছাড়ো এই সমস্ত, চলো আমাদের সবাইকে খেতে হবে তো, এই বলে সবাই চলে যায়। আর এদিকে অনন্যা নিজেকে নিজেকে মন শান্তি করতে পারছে না যে কি করে যে সবাইকে এক করবে। অনন্যা মন খারাপ করে সেখান থেকে ঘরে চলে যায়। এদিকে দেখা যাবে সবাই চলে যাওয়ার পর শ্যামলী থাকে। আর শ্যামলী তখন অপলার দিকে তাকিয়ে বলতে থাকে যে সবাই কখন যাবে ওটাই আমি অপেক্ষা করছিলাম, একটা কথা বলবো, সবাই চলে যাওয়ার জন্যই অপেক্ষা করছিলাম। আপনাকে বলছি, আপনাদের উদ্দেশ্যটা কি এই জোড়াবাড়ি মানে ভাঙা, তাই তো? পুরো আনন্দের মুহূর্তটাকেই নষ্ট করতে চায়। শ্যামলী তখন বলে, কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, যতদিন এই শ্যামলী এই বাড়িতে আছে ততদিন আপনারা কেউ কিচ্ছু করতে পারবেন না। তখন তিশা হেসে দিয়ে বলতে থাকে, কি করবে শ্যামলী তুমি? শ্যামলী বলে, কোন অসুখের যে কোন ওষুধ সেটা শ্যামলী খুব ভালো করেই জানে। এই যে আপনি হাসছেন, কি কারণে হাসছেন সেটাকে আমি জানতে পারি নাকি জানি? বাড়ির অশান্তি বাদিয়ে আপনি। আর তখনই তিশা বলে, অশান্তির কারণ তো তুমি শ্যামলী, অশান্তির কারণ শুধুমাত্র তুমি।
আমরা অশান্তি বাদাই বা না বাদাই, আজ পর্যন্ত তুমি কি শুনেছো কেউ অতীত আর তার বর্তমান দুই স্ত্রীকে নিয়ে এক ছাদের নিচে থাকে? বলে বলেছি শ্যামলী তুমি এত কিছু জানো আর এটা জানো না যে দু নৌকায় পা দিয়ে চলা যায় না। বলে একদম ঠিক বলেছো মামুনি, আমি আমি না শ্যামলী আজকে তোমাকে চ্যালেঞ্জ করছি, যতদিন তুমি এই বাড়িতে আছো ততদিন তোমার স্যার আর তোমার অনন্য ম্যাডাম কোনোদিনও শান্তি পাবে না, কোনোদিনও শান্তিতে থাকতে পারবে না। আমি এটার সাথে চ্যালেঞ্জ করেছি আর তুমি কথাটা মিলিয়ে নাও। এ কথা বলে সেখান থেকে ওরা চলে যায়। আর এদিকে শ্যামলী খুব কষ্ট পায়। অন্যদিকে দেখা যাবে অনন্যা কাঁদতে থাকে বসে, আর তখন অনিকেত অনন্যার কাছে যায়। অনন্যা তখন বলে, কি করলে এই বাড়ির মানুষগুলো মানুষগুলো ভালো রাখতে পারবো আমি? আমি আমি কিছুতেই ভালো লাগছে না আমার অনিকেত, আমি কিছুতেই মানে পারছি না সবাইকে ভালো রাখতে। আমি কি সংসার করতে পারবো অনিকেত? আমার ধারা কি সংসার হবে? আর তখনই চলে এসেছে শ্যামলী। এই বলে এদিকে অনন্যা জড়িয়ে ধরে কাঁদতে থাকে অনিকেতকে, আর শ্যামলী এসে বলতে থাকে, না অনন্যা তুমি পারবে, নিশ্চয়ই তুমি সংসার করতে পারবে, কিন্তু একটা কি কথা জানো তো, তোমাকে বাড়ি থেকে চলে যেতে হবে। আমি যদি চলে যাই তাহলে তুমি ঠিক সংসার করতে পারবে। তখন বলে, এটা কি বলছো তুমি? আমি তো এটা বলতে চাইনি, তুমি কেন এই বাড়ি থেকে চলে যাবে? আমি সবটা মেনে নিয়েই তো আমি তোমাকে এই বাড়িতে রেখেছি শ্যামলী। তখন বলে, আচ্ছা দাঁড়াও। এ কথা বলে দরজাটা লাগিয়ে দেয় আর লাগিয়ে দিয়ে অনন্যাকে বলতে থাকে। অনন্যা বলে, তুমি কি আমাকে ভুল বুঝছো? তখন বলে, দেখো অনন্যা, তোমাকে আমি কেন ভুল বুঝবো? সমাজ, এই সমাজ তো ভুল বুঝবে। আর তখন অনন্যা বলে, ভুল বুঝলো কি বুঝলো সেটা আমি কিচ্ছু বুঝতে চাই না। শ্যামলী বলে, তা বললে হয় না অনন্যা, সমাজকে ছেড়ে কি বাঁচা যায় বলো? এই সমাজের মধ্যেই তো বাস করছো, এই সমাজকে ছেড়ে কিভাবে বাস করবে? সবাই তো তখন জানে, যেদিন জানবে যে আমরা সবাই একসাথে, মানে আমরা তিনজনই একসাথেই এই বাড়িতেই রয়েছি, তখন কি হবে বলতে পারছো? সবসময় ভালো কথা হবে না, এক একজন এক এক কথা বলবে। যখন এই সমস্ত কথা উঠবে দেখবে তখন একটা সময় না তোমার নিজেরও বিরক্ত লাগবে। আমি সেটা চাই না, সেই কারণে আমি এই বাড়ি থেকে চলে যাওয়াটাই ভালো। আর তখন অনন্যা বলতে থাকে, শ্যামলী তুমি চলে গেলে তো আমি একা হয়ে যাব। আর তখন বলে, অনন্যা তুমি ভুল ভাবছো, আমি তো এই শহরেই থাকবো, তাছাড়া তোমার সাথে তো আমার যোগাযোগ থাকবে তাই না? সব সময় তুমি আমাকে কাছেই পাবে, সব সময় যখন তোমার মন চাইবে তুমি আমার সাথে যোগাযোগ করবে, যখন যে বিপদে পড়বে আমাকে তুমি বলবে। আর আমি এত বড় কোম্পানি, কোম্পানি তো আমি সামলাবো, আমি এই শহরেই থাক থাক। দেখো এখন হয়তো তোমার ভালো লাগছে, এমন একটা সময় আসবে দেখবে আমার জন্য তোমার অশান্তি হচ্ছে, তুমি নিজেকে মনে করছো যে সবটা আমার জন্যই হয়েছে, আর তখন তখন তুমি আমাকে কিছু বলতেও পারবে না। আমি কারো অশান্তির মূল হতে চাই না অনন্যা, তাই আমি আগে থেকেই চলে যাবো, আমি এটা চাই না। তখনই অনিকেত বলে, হ্যাঁ শ্যামলী যা বলছে আমার মনে হচ্ছে একদম ঠিক কথাই বলছে, আমরা একসাথে হয়তো বা তিনজন ভালো থাকবো না, শ্যামলী বাড়িতে থাকলে আমাদের সংসার হবে না। আর অনন্যা কিছু